ভাই, সন্তান বা আত্মীয় স্বজন কেউ যদি এই ইসলামের নামে ধোঁকা দেওয়া দলের সঙ্গে সম্পৃক্ত হয়েছে, আপনারা তাদেরকে নিয়ে বসে অন্ততপক্ষে এইটুক কথা বলবেন যে তোমরা পাঁচ আগস্টের পরে আজকের দিন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে রাজনৈতিক শিষ্টাচার ভঙ্গ করে যে ধৃষ্টতা তোমরা দেখিয়েছ, আওয়ামী লীগের ষোলো বছর যে নির্যাতন নিপীড়ন তোমাদের উপর হয়েছে তোমাদের স্বভাবজাত কারণে হয়েছে। আবার এই বারো তারিখের পরে তোমাদের উপর যেটা হবে সেটাও তোমাদের স্বভাবজাত কারণেই হবে। অতএব বারো তারিখের পরে যদি কেউ এসে আমাদের প্রিয় নেতা জননেতা রুকনুদ্দিন বাবুল মহোদয়কে বলেন যে আমার ছোট ভাইকে শিবির করতো, ভাই একটু পুলিশ পিটাইতেছে, এক একটু বাঁচান, নেতা কিন্তু সেদিন বাঁচাইতে পারবে না। আজকে যেমন আওয়ামী লীগকে বাঁচাইতে পারতেছি না আমরা, সেদিন এই দুষ্কৃতিকারীদেরকেও আমরা বাঁচাইতে পারবো না, কারণ এরা ধৃষ্টতার সীমা পার করে ফেলছে।
আমি বলছি ধানের শীষে টিকে দিলে আপনারা মনে মনে বলছেন যে ধানের শীষ কেন দেব, আগে তো আমরা আমলিক ছিলাম না, এখন আমরা আমলিক, ধানের শীষে আমলিক মনে করবেন কেন? আমলিক আসার জন্য আমরা এটা একটা পথ। আমরা বিএনপি কে যদি চাই, বিএনপি দেখা দশ বছর বাদ হলে আমাদের নেত্রীকে আবার আনবে, জানেন যে এটা। কিন্তু ওদের হাতে যদি চলে যায় পাকিস্তানে চলে যেতে হবে সবাইকে।
চাচা, শুনে তারেক রহমান সাহেব যে আপনার জন্য কৃষক কার্ড করছে, এটা আপনি জানেন? একটা কৃষক কার্ড করছে যে, জানেন? এই কৃষক কার্ডে কি থাকবে জানেন? এই যে দেখেন, এরকম একটা কৃষক কার্ড দিবে, যেখানে মেয়াদ দেওয়া থাকবে, কার্ড নাম্বার থাকবে, ঠিক আছে, নাম থাকবে, পাশে আপনার ছবি থাকবে। এই কৃষক কার্ডের মাধ্যমে আপনি ফ্রি কীটনাশক, না হলে হচ্ছে বীজ, না হলে কোনো না কোনো কিছু পাবেন, ঠিক আছে? এবং এটা শুধুমাত্র আমাদের দলই করবে। এখন আপনারা একটা প্রশ্ন করি, এখন ধরেন শেরপুর সদর এক আসন থেকে আল্লাহ না করুক ধানের শীষের প্রার্থী এমপি হইল না, এটা কিন্তু আপনারা পাবেন না।
আওয়ামী লীগকে যদি ধরা হয়, গ্রেপ্তার করা হয়, তাহলে থানা ঘেরাও করা হবে। বিএনপি প্রার্থী নমিনেশন প্রাপ্ত ব্যক্তি হারুন রশিদ এ কথাটি বলেছেন। আপনি কতটুকু যৌক্তিক মনে করেন, কতটুকু অযৌক্তিক মনে করেন, সেটা আপনি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কিন্তু আমি প্রশ্ন করছি আপনাদের কাছে, বা আপনাদের কাছে কিছু পর্যালোচনা নিয়ে আসছি, আগামীর বাংলাদেশে কি সুষ্ঠু সুষ্ঠু কোনো নির্বাচন হবে কিনা? যদি হয় তাহলে বাংলাদেশে এই তাবেদারির অবস্থান কেন? এখনো পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী হতে পারেনি, রাষ্ট্রপতি হতে পারে নাই, কোনো কিছু হতে পারে নাই, কোনো দেশের কিছুই না। তারপরও সেনাবাহিনী তাকে পা চাটছে, মাইলকে মাইল তার পিছনে ছুটছে, র্যাব বাহিনী ছুটছে, সেনা পুলিশ বাহিনী ছুটছে, সমস্ত বাহিনী তার দিকে ঝুঁকছে কেন? এই গোলামি, এই তাবেদারি এবং এই অবস্থাকে, বাংলাদেশের অবস্থাকে আপনি কিভাবে দেখছেন? এই এইটাকে পরিবর্তনের জন্য তো যারা জীবন দিয়েছেন, চোদ্দশো দুই হাজার মানুষ যারা জীবন দিয়েছেন, এটা তো পরিবর্তনের জন্য চেয়েছেন তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাজ ছিল কি? বৈষম্যহীন করা, ব্যবধানকে দূরত্ব করা, দূর করা। আপনি কি চাচ্ছেন? আজকের বাংলাদেশে সেটা কি হচ্ছে? সেটা কি ঘটছে? আপনি কাকে বলবেন?
ভারত থেকে আসছে বৈঠক করছে, ভারত থেকে এসে আজকেও বৈঠক করলো। আপনি কার বলবেন? সবার আগে বাংলাদেশ লেখা, কিন্তু সেই সবার আগে বাংলাদেশ না হয় সবার আগে তো ভারত হয়ে যাচ্ছে, ভারত দেশ। আপনি কাকে বলবেন? আপনি যখনই এই কথাগুলো বলবেন তখনই আপনি কি টার্গেট হবেন, হাদির মতো আপনাকে মৃত্যুবরণ করতে হবে। ভারতের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ভারতের বিরুদ্ধে আপনি যদি কথা বলেন, আমরা বাংলাদেশি, আমাদের বাংলাদেশি ভাইরা আমাদের বিরুদ্ধে কথা বলে, ভারতের বিপক্ষে কথা বলে বাংলাদেশি কেন রাখবে, বাংলাদেশি কেন কথা বলবে, বাংলাদেশিদের কেন খারাপ লাগবে? ভারত তো স্বাধীনতার পর থেকে আমাদেরকে কুড়ে কুড়ে খেয়েছে, আমাদেরকে লুটে পুটে খেয়েছে, আমাদের যা কিছু ছিল তা কিছু সব কিছু নিয়ে নিয়েছে এবং সেটাই করেছে। এই আধিপত্যকে বিস্তার করে যদি এত কিছু হয়ে থাকে, তাহলে আজকে সবার আগে যদি বাংলাদেশ হয়, তাহলে সবার আগে বাংলাদেশটাতেও আমাকে দেখতে হবে, সেই প্ল্যান পরিকল্পনা করতে হবে। আজকে ফ্যামিলি কার্ড দিচ্ছি, আজকে কৃষি কার্ড দিচ্ছি, স্বাস্থ্য কার্ড দিচ্ছি, কত কার্ড দিচ্ছি, কিন্তু এই কার্ডটাকে দিতে পারবো? বাংলাদেশের অর্থনৈতিক অবস্থান, বাংলাদেশের রিজার্ভ, বাংলাদেশের মানে গভর্নমেন্ট, সেন্ট্রাল ব্যাংক, এই সকল বিষয়কে সব কিছুকে পরিচালনা করে এটাকে আসলে দেওয়া সম্ভব হবে? এটা মানুষের একটা ধোকা দেওয়া হচ্ছে কিনা? এই সামগ্রিক বিষয় নিয়ে আপনাদের কাছে আমি মন্তব্য চাচ্ছি যে বাংলাদেশ যে গতি চেয়েছিলেন, যারা যুদ্ধ করেছেন, যারা জীবন দিয়েছেন পাঁচই আগস্টের পরে, তারা কিন্তু এই বাংলাদেশ চায় নাই। যদি চাইতো তাহলে চাঁদাবাজি করতেন না, যদি চাইতো তাহলে চিটিংবাজি করতেন না, যদি চাইতো বাংলাদেশ নতুন একটি বাংলাদেশ হোক তাহলে হা ভোটের পক্ষে বলতেন, গণভোটের বিপক্ষে যাইতেন না। গণভোটের মূল বিশ্বটা নিয়ে, গণভোটের মূল আসন মানে বিষয়টা হচ্ছে আপনাদেরকে জানিয়েছি যে গণভোটের মূল বিষয়টি হচ্ছে ফ্যাসিবাদ আর পুনর্বাসিত হবে না, কিন্তু গণভোটের বিপক্ষে বিএনপি। আপনি কাকে নিয়ে দেশ গড়তে চাচ্ছেন? বাংলাদেশের মানুষ আমরা ইসলাম প্রিয়, ধর্মপ্রিয়, কিন্তু আমরা সে ধর্মকে পুঁজি করে ব্যবসা করছি নাকি বলছে, আবার সে ধর্মকে পুঁজি করে তারা ব্যবসা করছে। ইসলামপন্থী মানুষ কিন্তু ইসলামের পূর্ণাঙ্গ বিধান, ইসলামের পূর্ণাঙ্গ আইন বাস্তবায়ন হোক এটা আমরা চাই না। আমরা চাই বাংলাদেশে মারো কাটো খাও, দেশের টাকা বিদেশে পাঠাও, ছেলে মেয়েকে বিদেশে পড়াও, এদেশের মানে অর্থ নিয়ে বিদেশে বাড়ি গাড়ি সব কিছু করো, সুইস ব্যাংকে টাকা রাখো, সোনা রাখো, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যখন বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখবেন, বাংলাদেশের ডেভেলপ নিয়ে কথা বলবেন, তখনই আপনি চক্ষুশূল হয়ে যাবেন।
সবার আগে যদি বাংলাদেশ হয়, ভারত কেন আনন্দবাজারে পত্রিকা পূরণ করলো, পত্রিকায় লিখলো তারেক রহমান আসার বিষয়? নয়াদিল্লিতে কেন কথা হলো, ভারতের প্রণব মুখার্জি কেন কথা বললো, ভারতের এই যে আপনার জয়শঙ্কর রায় কেন আসলো? সবার আগে যদি বাংলাদেশ হয়, এটা একটা সিস্টেম, গোপন সমঝোতার ভিত্তিতে আওয়ামী লীগকে বা আওয়ামী লীগকে কাছে টানার মধ্যে দিয়ে আজকে বাংলাদেশে নতুন একটি ফ্যাসিবাদ পুনর্বাসন করার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। আমি আপনাদেরকে যেটা জানাতে চেয়েছি, ভারতকে খুশি রাখা আর আওয়ামী লীগকে খুশি রাখা, আওয়ামী লীগের সাথে সখ্যতা, তারা এই জন্য এত এত স্ট্রং যে আমরা জিতবই, পাশ করব, মানে আওয়ামী লীগের সাথে তাদের সমঝোতা হচ্ছে, সমঝোতা হচ্ছে, কথা হচ্ছে, তাই তারা আওয়ামী লীগের দায়িত্ব নিয়েছেন যে আওয়ামী লীগকে যদি ধরা হয় তাদেরকে, তাহলে আমরা থানা ঘেরাও করব। এটা দায়িত্বশীল ব্যক্তি থেকে বলছেন। তাহলে আওয়ামী লীগের পক্ষে তারা সাফাই গাচ্ছে, আওয়ামী লীগকে সাথে নিচ্ছে, ভারতের সাথে মানে যোগ সাজস করছে, সকল বিষয় দেখলে বোঝা যায় আসলে ভারতের সাথে করছে না, তারা করছে আওয়ামী লীগের সাথে। এবং আওয়ামী লীগকে খুশি রাখার জন্য, আওয়ামী লীগকে কাছে টানার জন্য তাদের এই সমস্ত আয়োজনকে আজকে এই রূপ দিয়েছেন, যেটা তাদের উগ্রতা, তাদের অবাঞ্ছিত মন্তব্য, তাদের অযাচিত কথা, শিষ্টাচার বহির্ভূত বক্তব্য, সকল কিছুকে আওয়ামী লীগের সেই রূপে রূপান্বিত হয়ে আজকে বাংলাদেশের মানুষে আবার একটি নব্য ফ্যাসিবাদ গড়ে উঠেছে। আপনি আমি বিশ্বাস করলেই পারি, না পারলে পারে, কিন্তু বাংলাদেশের জনগণ এটা বুঝে ফেলেছে। বাংলাদেশের জনগণ যদি মনুষ্যত্ব নিয়ে লাভ করে, কাজ করে, এবং ওই যে যে কথাগুলো বলেছেন ওই যে আপনার কি বলে দুর্নীতি দমন কমিশনের অফিসার, যে আপনি যদি ভালো মানুষকে ভোট দেন কেন আপনার বিপত্তি ঘটবে? আপনি ভালোকে দেন, আপনি মাস্তান, চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, জেনা মানে দুর্নীতিপরায়ণ এই ব্যক্তিকে আপনি ভোট দিয়ে পরে বলবেন আমাদের এই ক্ষতি হচ্ছে ওই ক্ষতি হচ্ছে, আপনার ভালোটা করবে কি? আপনি তো ভালো কাউকে ভোট দেননি, আপনি দিচ্ছেন খারাপকে, তাহলে আপনি খারাপ দেখবেন না থেকে ভালো দেখবেন কিভাবে? তিনি এই কথাটি বলেছিলেন, আমার খুব মতে খেটেছে। তিনি বলছেন আপনি যদি ভালো মানুষকে ভোট দেন, ভালো মানুষকে নেতা বানান, তাহলে আমাদের মতো দুর্নীতি দমন কমিশন তো আপনার লাগবে না, এই অফিস তো পঙ্গু হয়ে যাবে। আমরা তো এটাই চাই, এই বাংলাদেশটাই তো আমরা চাই। সুতরাং আজকের যে বিষয়টি আপনাদেরকে জানালাম, আপনারা অবশ্যই এই পর্যালোচনার বিষয়টি আপনারা মন্তব্য করে আমাদেরকে জানিয়ে দিবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।